আপনারা কালকে রাতে যে অফার দিচ্ছেন, ওই অফার দেখে তো আমার রাতে ঘুম হারাম হয়ে গেছে।
কোথা থেকে এসেছেন জানি?
নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে। আমরা কিন্তু আপনার জন্য পাত্র দেখিয়েছি, ঠিক আছে? তো যাই হোক, তো আজকে যে ড্রেসগুলো দেখলেন, কালকে রাত্রে যেগুলো দেখেছেন, এগুলো কি আজকে এখানে আছে?
হ্যাঁ, হিউজ পরিমাণ আছে।
নেই?
না না, আছে,
আছে। প্রাইসগুলো কি অনেক বেশি?
খুবই রিজনেবল। জি, অনেক বেশি, মার্কেটের তুলনায় অনেক বেশি রিজনেবল।
অনেক বেশি রিজনেবল, দাম বেশি না আর কি, প্রাইসটা কম, এই তো।
জি, প্রাইসটা অনেক।
Okay, thank you so much. কেসে ভালো লাগছে না?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। কেন ভালো লাগবে না? এত এত সুন্দর সুন্দর জামা থাকলে আবার ভালো কারো না লাগে বলেন?
প্রাইসটা কেমন পাচ্ছেন?
অনেক রিজনেবল ছিল, কালকেও আমরা নিয়ে গেছি, আজকেও আমরা আসছি আবার।
কেন আসলেন?
কারণ এত সুন্দর সুন্দর জামা এত রিজনেবল প্রাইসে থাকলে তো অবশ্যই আসতে হবে বলেন।
এই ড্রেসগুলো বাইরে কত টাকা হতে পারে?
এই ড্রেসগুলো বাইরে কমসে কম দুই হাজার টাকা হতে পারে, আর এগুলো তো কথা বাদে দিলাম, এগুলো তো অনেক টাকার প্রাইসের দাম।
তো PURNIMA SAREE আপনাকে একবারে সস্তায় দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, অবশ্যই দিয়ে দিচ্ছি।
আর এই যে যে আজকে তিন থেকে চার দিন যাবত মেলা চলছে, এইখানে যে মেলার যে কালেকশন, প্রোডাক্ট কিংবা সবকিছু মিলিয়ে আপনার কাছে ওভারঅল কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক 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 ভালো লাগছে। এরকম আমরা আরো আরো চাই উপহার আমাদের আপনারা দেন, আর আমরা এরকম আরো আরো কিনতে আসি।
Okay, thank you so much.